নয়ন যে রাসেল ভাই প্রশাসন রে তিন লাখ টিয়া দিছে ঈদ উপলক্ষে। আমগো ওনার কোনো সমস্যা নাই কাজ করতে, কেন প্রশাসন আমগো আর অ্যারেস্ট করতো না। আর প্রয়োজনে কুমিল্লার তুন পোলাপোনা পোলাপান আনি কাজ করামু রায়পুরে। রাসেল ভাই সব ব্যবস্থা করি রাখছে, মিস্ত্রি বাড়ির অবদার ভিতরে পোলাপান থাকবো রাইতে। একদিনে ঘটনা ঘটায় সব রায়পুর ত্যাগ করব। তোরা মেশিন জিনিসপাতি যা আছে বেগুন লই রেডি থাইস কেন। শুধু উপর মহলতুন এক খালি নির্দেশ আইলোক আওয়ামী লীগের এই এই দেশে ফিরলে রাসেল ভাই রাসেল ভাই রায়পুরের সেক্রেটারি হইব ইনশাল্লাহ, কই দিলাম ইক্কা।